নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো bhola macher tel jhal। Bhola macher tel jhal বানাবার জন্য আমি এখানে 4 পিস ভোলা মাছ নিয়েছি, এইভাবে কেটে নেওয়া হয়েছে। এবারে এটা লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেব। দিয়ে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য ছোট একটা পেঁয়াজ এইভাবে ডুমো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দেব 1 টিস্পুন সাদা কালো মেশানো সর্ষে, দেব 1 টিস্পুন পোস্ত। এবারে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজার কড়াইটা আমি পরিষ্কার করে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরে আর দিলাম দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা। ফোড়নটা সামান্য একটুখানি নেড়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দিয়ে দিলাম পেস্ট, সর্ষে পোস্ত ও পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি ওখানে একটা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলা থেকে তেল যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই সামান্য পরিমাণ মশলাতেই কিন্তু এই ভোলা মাছের তেল ঝাল তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে একে একে মাছ ভাজাগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। 4 মিনিট হয়ে গেছে। ভোলা মাছের ঝালও কিন্তু একদম তৈরি। ওপর থেকে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভোলা মাছের তেল ঝাল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।